আসসালামু আলাইকুম everyone, welcome to Jui kitchen. ঘরে থাকা সামান্য তিনটি উপকরণ দিয়েই আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো mango bhapa doi। এই প্রচণ্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা দইটা খেলে মন প্রাণ দুটোই কিন্তু জুড়িয়ে যাবে। আর যারা দই বা আম এই দুটোই খেতে পছন্দ করেন তারা একবার হলো এই রেসিপিটা ট্রাই করতেই পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। mango bhapa doi তৈরি করার জন্য প্রথমে দই থেকে পানিটাকে ঝরিয়ে নিব। এর জন্য আমি একটা স্ট্যান্ডারের মধ্যে রেখেছি সুতি কাপড়। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ টক দই। তবে কেউ চাইলে টক দইয়ের পরিবর্তে এখানে মিষ্টি দইও নিতে পারেন। এবার এই কাপড়টাকে মুড়িয়ে শক্ত কিছু দিয়ে চাপা দিয়ে রাখবো, যাতে করে দই থেকে পানিগুলো সম্পূর্ণভাবে ঝরে যায়। এবার চলে যাচ্ছি আমের পিউরিটা তৈরি করার জন্য। আমি এখানে একটা আম এভাবে কিউব করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে চিনি। অবশ্যই কিন্তু চিনিটাকে আমের টেস্ট বুঝেই দিতে হবে। এবারে আমের টুকরোগুলোকে দিয়ে একটা ব্লেন্ডারের জায়গায় ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমের পিউরি। এখানে আমার 1 কাপের মতো আমের পিউরি হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রায় 8 থেকে 10 মিনিট এইভাবে রাখার পর দই থেকে পানিটা কিন্তু সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছে। এবারে দইটাকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এবারে জল ঝরানো টক দইটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিব, যাতে করে দইটা একটু ফ্লফি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন দইটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ম্যাঙ্গো পিউরি। এখানে কেউ চাইলে সামান্য একটি এলাচ গুঁড়ো অথবা ম্যাঙ্গো এসেন্স কিংবা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। ম্যাঙ্গো পিউরিটাকে দেওয়ার পর আবারও দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ইয়েলো ফুড কালার। এই ফুড কালার ব্যবহার করাটা কিন্তু একেবারেই অপশনাল, কেউ চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাবেন এই বাটারটা একদম স্মুথ হয়ে গেছে। তখন কিন্তু বুঝে নিতে হবে আমাদের এই বাটারটা mango bhapa doi তৈরি করার জন্য একদম তৈরি হয়ে গেছে। দইটা ভাপে দেওয়ার জন্য আমি এখানে একটা টিফিন বক্স নিয়েছি, তবে কেউ চাইলে এখানে কেকের মোল্ডও নিতে পারেন। সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি বাটার পেপার, আবারও একটু সামান্য তেল ব্রাশ করে দিয়েছি। এবার সবটুকু ব্যাটার আমি এই টিফিন বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু এই ব্যাটারটা অনেক বেশি ঘন, তাই একটা চামচের সাহায্যে আমি ওপরের দিকটাকে একটু সমান করে দিচ্ছি। ওপরের দিকটা সমান করে দেওয়ার পর আমি হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি, যাতে করে নিচের দিকটাও সমান হয়ে যায় আর কোনো ফাঁকা না থাকে। এবার টিফিন বক্সে ঢাকনাটাকে দিয়ে আমি ঢেকে দিচ্ছি। যদি টিফিন বক্সের ঢাকনা না থাকে তাহলে ফয়েল পেপার দিয়েও মুড়ে নিতে পারেন। এবার এই দইটাকে ভাপে দেওয়ার জন্য আমি চলে যাচ্ছি। চুলায় আগে থেকে একটা প্যানে পরিমাণ মতো পানি আর একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি। এবার এই দইয়ের টিফিন বক্সটাকে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলোর আঁচটাকে লো টু মিডিয়ামে করে 25 থেকে 30 মিনিটের জন্য এটাকে আমি এইভাবেই রেখে দিব।
30 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে আমি দইটাকে চেক করে নিচ্ছি যে দইটা ভালোভাবে ভাপানো হয়েছে কিনা। আমি একটা স্টিক দিয়ে চেক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন স্টিকের গায়ে কিছুই লেগে নেই। এবার এই বাটিটাকে চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। চাইলে তখনই খেতে পারবেন, তবে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে বেশি ভালো লাগবে। আমি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছেন ফ্রিজে রাখার কারণে কিন্তু দইটা ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি দইটাকে আনমোল্ড করে নিচ্ছি আর বাটার পেপারটা ওপর থেকে সরিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ম্যাঙ্গো ভাপা দইটি তৈরি হয়েছে। এবার ছোট ছোট আমের টুকরো দিয়ে ম্যাঙ্গো ভাপা দইটাকে আমি সাজিয়ে নিচ্ছি। সামান্য একটু দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি আর দিয়ে দিচ্ছি একটা কাজু বাদাম। ব্যাস, তৈরি হয়ে গেল এই প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করার মতো mango bhapa doi. এবার আমি কেটে আপনাদের ভেতরটাও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এই ম্যাঙ্গো ভাপা দইটা। স্বাদে গন্ধে একেবারে অতুলনীয় এই mango bhapa doi. আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।